কিডা গাছও কিডা পাতা ভাঙতেছে, গিট্টু বাধা দিতে হয়, পাইছি তাই। ভাইসে বারেক না কি গো, কি করতেছ গাছে?
হয় কাকা, এই যে ছাগলের জন্য দুটো পাতা ভাঙতেছি, অবলা জন্তুটা খাবে।
হয় ভাইসতে ভাঙ ভাঙ, অবলা জন্তি খাবি, জীবে প্রেম করে যে যান সে যান সেবি যে ঈশ্বর, তো অবলা তুই খাওয়াবি, ভালো কাজ, ভাঙ ভাঙ পাতা ভাঙ। হ্যাঁ, মানুষে মানুষের এম্মা ক্ষতি করে, হ্যাঁ? অবলা জন্তি জীব নাই জবান নাই বলে কিছু করতে পারে না, তাই বলে কি এম্মা ডালপালা ভাঙ খাওয়াবি নাকি? হ্যাঁ, এটা গাছ জন্মাতে কি লাগে জানে? হ্যাঁ চাচা কি হয় গো? বেটা তোরই তো আমি খুঁজতেছি মনে মনে।
কে গো চাচা, কি হয়েছে?
অন্যজনের ক্ষতি দেখলে তো আমার প্রাণ হু করে কাজিয়ে ওঠে।
সারি লোকের গুদু মারি খাও তুমি, আর তোমার প্রাণ হু হু করে কাজে উঠতেছে। জেনে লেটা সেনে তুমি।
কিছু করলে নাকি রে ভাইস্তে?
না চাচা, কি আর কব, তুমি কি কইলে কও।
অবুলা জীব নাই, জবান নাই, কথা বলতে পারে না, কাই ব্যথা লাগলো কিছু বলে না, কিন্তু একটা জীবের ডালপালা ভাঙিয়ে ওই বারেক বাদ আছে।
হয় কাকা, বারেকে এসব কামে থামা বেড়ায়। এখন কার কি কইলে গো?
এত বেল ধরে আমি কার কি করছি, বারেক তোর বাগান ভাঙিয়ে সাফ করে ফেলা দিয়েছে, তুই বুঝতে দিস না এতক্ষণে। হ্যাঁ
কাকা তুমি থাকো, আগে বারেক খাবা আছে।
ও দিস মারামারি বাধা দিস, কর খালানা মারামারি করি মর।
বন্ধু শোন, কালকে আমারে ওই দক্ষিণ পাড়া মাঠে পাট কাটার কথা ছিল। রাত্রি বৃষ্টি হয়ে পাটের ভুঁই গেল ডুবে। আমার দাদা যা পানির ভিতরে এক ডুব মারি 100 জনে 6 কাটা করে পাট কেটে ছাপা দিয়েছে।
শালার ওই শালা তো গল্প করে এগিয়ে গেল, আমার তো এর বড় কিছু করতে হবে।
তোর দাদার কি করছে তাহলে আমার দাদার গল্প শোন। কালকের আগের দিন মাছ মারতেছিল ওই গোড়াই নদীতে। গোড়াই নদীতে মাছ মারতে যেয়া এই পাড়েতে খেয়া মারলো, ওই পারে এক বিটির গার পাশ যা পড়লো। পরে মনে করে যে বাদের তো হামাল টানতে জায়গা
তাই নাকি রে? তো দাদা তো সেদিন দেখলাম কয়টা পুঁটি নিয়ে আসতি, কোনো বড় মাছ তো দেখলাম না।
এই শালা তোর তো পাটের ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওটি বারে গিয়ে ছল আর হাসেমের ছল না, পাইছি দুই শালার দেবো লড়াই বাধা। আরে তোরা দিলে কি গল্প করতেছিস?
ওই দাদার গল্প, দাদার গল্প করতেছি।
কার দাদার গল্প? হ্যাঁ,
ওই আমার দাদার ইতিহাস জানতেছিলাম।
তোরা ইতিহাস আমার কাছ থেকে শোন।
বলো দেখি।
তাহলে আমি বুঝেছি তুমি মনে হয় ওই একাত্তরের মাল, সেই জন্যে সবই বোঝো। চুল দাড়ি তো বাকি নেই, কেমন বুঝবো তোমার বয়স কত?
হয় রে, আমি একাত্তরেরই মাল, খালি কুটাটাই নাই। তাহলে এবার ইতিহাস শোন। তোর দাদা আগে মারামারি বাঁধলি পিছন দিয়ে মারতো দোষ, তুই গেছিস তোর দাদার করি, আর ও তোর দাদা ছিল সাহসী, আর তোর দাদা ছিল বীর পুরুষ, সিনা আমিনা ছিল সেই মারামারির আগে থাকতো। তোর দেখলেই বোঝা যায় তুই গেছিস তোর দাদার ঘরে। আবার
তাই নাকি? আমার দাদা পোলায় তো, ও তো আমার সাথে মারামারি করে পারে না, ও তো যখন তখন মারে।
এ রে, তোর তো মাসাল সেই, হ্যাঁ তো মনে হয় ওর সাথে মালাম ধরে পারবি না।
কি কও, পরশু দিন হোক মারলাম।
তাহলে এখনই শক্তি পরীক্ষা হ্যাঁ যাক দুইজনের। হ্যাঁ,
হ্যাঁ সে কেম্মা,
তোরা দুইজনের এখন মালাম হবে।
আমি রাজি।
রাজি?
হ্যাঁ।
তুই কি করছিস?
সকাল দিন ভাত মাত খাইনি, এখন হয় কেমন?
ও বোঝা হয়ে গেছে, তুই তোর দাদার ঐতিহ্য ধরে রাখতে পারলি না, বুঝতে পারছিস?
হ্যাঁ এখনই হ্যাঁ যায় মারলাম, দেখবো কার কত শক্তি।
এখনই মালাম হ্যাঁ যাক নে নে।
হ্যাঁ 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 যাবে। হ্যাঁ।
এই দুটো মাঠে আয়, মাঠে আয়, দাঁড়া, দাগ কেটে দে দেই। এই স্যান্ডেল বাইক, স্যান্ডেল খোল, দে স্যান্ডেল খোল, খোল। মানে দাঁড়া, দুইজন দাঁড়া, দুইজন হ্যান্ড আপ কর, দাঁড়া ধর, দাঁড়া ধর, এই দাঁড়া, সময় ধরে খেলা হবে, বুঝলি? রেডি, 1 2 3, দাঁড়া।
Of who King Woods is. It's symbolic of what King Woods accomplished when he won the King of the Ring tournament.
হচ্ছে হচ্ছে, তুই মানে পারলি না রে, পারলি না তুই।
Said it means nothing.
খেলা বান্দি গেছে দুই।
And King Woods has had.
এই রাউন্ড হলে তো দুইজন তো মালাম ধরে সমান সমানই হলে, কোনো ই হইলো না তো। তাহলে তুই এক কাজ কর, তুই আমার সাথে আয়, তোর একটা গাছ দিচ্ছি আমি, তুই দিতে যাবি না।
তোর একটা গাছ দিচ্ছি, এক নিঃশ্বাসে মাথায় বেঁধে ফেলবি, বুঝতে পারছিস?
দাও দাও দাও।
কোন রকম দম ছাড়বি না, দম ছাড়লি করে হারিয়ে যাবে না, বুঝেছিস? ধর গোপনে দেখ, আকাশ যেন না দেখ, আকাশ দেখলি কিন্তু গাছের কার্যকারিতা শেষ হয়ে যাবে। নে নে নে, এটুকু কর, এটুকু কর। সাবাস, তুই জিততে এবার লড়াই।
এবার আয় শালা, এবার আয় শালা।
And Woods rushing to the ring and a 2-on-1 attack by the Usos.
এই দই পানি গেছে দই।
হবি না, হবি না, তুমি গাছ দিতে আমার গাছ দাও, হবি না, দুর্নীতি দুর্নীতি।
এই তুই এদিকে আয়, এখানে দাঁড়া। জিতে গেছো, তুই হারিয়ে গেছিস।
শালার বুড়ো কায়দা করে আমার হারা দিলে আমার বাড়ি আমার জানে ঢেউ মার।
আরে কাম দিছিস কে তুই? কি হয়েছে তোর?
ওই শালা কদুপলাশ আমার সকালবেলার সাথে করে লেটাবেলা মারেছে।
অল্প সাথে করে কদু পলাশ তোর মারাবি, তুই কি তো কইছিলি?
না, আমি কিছু করিনি, আমি বসেছিলাম।
দেখছো শালার কদু পলাশ এক ঠ্যাং চলে গেছে কবরে, তো লেটা বাজাইলে স্বভাব গেল না। চল তো যা দেখে আসি কি হয়েছে।
আমার স্যান্ডেল মেরে সব।
শালা গাছ সেরকম মোটা হইলে না, মোটা হবে কেমন? লোকের টার্গেটই এই গাছের পাতা।
স্যারে বাইসতে
হ্যাঁ কাকা,
তুই সে বাগান ভাঙার কি করলে?
আর কাকা বাড়ি গেটটা কোনো খুঁজে পেলাম না,
বারাগের তুই খুঁজবি কে? বারাগের খুঁজবি পুলিশ।
তাহলে কি করা যাবে?
তুই এক কাজ কর, তোকে আমি সৎ বুদ্ধি দিই, আমি তো লোকের ক্ষতি চাই না, লোকের ভালো হয়ে চাই, লোক তো বোঝে না। তুই থানায় যায় একটা কেস ঠুকিয়ে দে, দেখছে না বারাকে পুলিশে খুঁজে বাই করবি, তোর খোঁজা লাগবি কে?
হ্যাঁ গো কাকা, সামান্য বিষয় কেস করা কি ঠিক হবে?
আরে তুই কি করলি? এই এত বড় একটা বাগান ভাঙা, এই সামান্য বিষয়? হ্যাঁ, তোর যদি কেস কাটটা করতে লোক না থাকে তুই আমার লোক আছে, সিস্টেম দিয়ে দেবো না।
তাহলে তাই কই দাও, কেসই কই দি বারে কোন।
তাহলে তুই আয়, এক সময় আয়, আমি লোক দিয়ে কেস করা দেবো না। আল্লাহর ডিসিশন নিয়ে বসগা, কেসটা একটু গাঢ়ই হইলিও।
চাচা আমি তো তোমারই খুঁজতেছি বাবু, তোমার বাবু একবার কবরে চলে গেল, তুমি আওয়াজ ফল ধরে মারিছো কে?
কি হয়েছে? আমি তো তোর ছলেক মারিনি।
মানে কিটা মারছে?
তোর শোন শোন, তোর বাপ দাদার একটা নাম ডাক আছে না, তোর বাপ চাচারা সে সময় মারামারিতে বুক ফুলিও সবার আগে থাকতো। তো তোর সওয়াল কার মতো আছে? তোর বাপের মতো আছে। ওই হাসেমের সওয়ালের হাতে তোর সল মার খাবি কে? হ্যাঁ,
না সলাদে মারি খাবি মানে? মানে তোর কি ভাত মাথাবে কম দে নাকি? এক প্লেট টাকা দেড় প্লেট দি, দুই প্লেট দি, তুই ওর সালাদে কি দামে মারি খাবি?
আমি মায়ের সাথে খাইছি, প্রথমে আমি জিতে গেছিলাম, গাছ দিয়ে আমার হারাইছে।
কি কথা চাচা, কথা কি সত্য?
এ না না, ছোট সালবাল কি কয়, তুই ছোট সালবালের কথা শুনিস কে? হ্যাঁ।
চাচা তোমরা মিথ্যা।
শোন বারেক, তুই এক কাজ কর, তুই হাসেমের নামে কেস করে দে, বুঝলি? তোর বাপ মুক্তিযোদ্ধা, ও মুক্তিযোদ্ধা নাতি চল, এখানে 30% কুটা আছে, এই কুটাই কেসে জোর বাঁধবে। কি হবে, ওই হাসেমে 30% যে কুটা, কুটাই দিয়ে টেনে নিয়ে চলে আসবে, বুঝতে পারছিস?
কও কি কাকা, এই সল বল সল বলে মারামারিতে আমি কেস করে দেবো? হাসে বাবার বাল্য বন্ধু।
তুই তো বুঝলি নে, আজকে মারেছে কালকে মারবি, পরশু দিন মারি ফেলা দিবি, তখন কি করবি? হ্যাঁ।
কথা তো সত্যি গো, দেশের প্রচলিত আইনে আমি তখন আমার সলের সুযোগ সুবিধা নিরাপত্তা দিতে পারিনি, পুলিশের কাছেই যাওয়া লাগবে।
হয় হয়, তুই বুঝেছিস বুঝেছিস, থানা ফানা চিনিস তুই? যা কেস করে দিয়ে আয়।
এ চল মনি চল, থানায় যাই, আজ লোক খাবিয়েই দম ভাই।
ভালোই লাগে এলাকার এসব দৃশ্য, মারামারি করে তোরা মরবি, মাঝখানে ফায়দা আমার, এদিকটা কেস করলেও টাকা খাবো, ওদিকটা কেস করলেও টাকা খাবো। This is হাত, তাই নিবোস কা।